রবিবার দিন মেলায় বেরিয়েছিলাম, বিশাল ভিড় ছিল। তবে এই দিনটা মেলায় বেরোই সবাই একটু বেশি সাজি, অন্য দিনের থেকে একটু বেশি, একটু স্পেশাল। তো আজকে আমি পরেছিলাম শাড়ি, আর কি ভিড় ছিল। তবে আমাদের বাড়ির সামনে মেলা, আমাদের পুজোতে এত ভিড় হয়েছে, দেখতে ভালো লাগে, সেটা আমাদের সত্যি ভালো লাগে। তো ওই জন্য রবিবার দিনটা না ঘরে বসে থাকতে একদম ইচ্ছা করে না। আমরা বন্ধুরা সবাই বেরিয়েছিলাম। তবে হ্যাঁ, আজকে বাইরে কিছু খাইনি, আজকে তো রবিবার, ঘরে চিকেন হয়েছিল, তো ওই জন্য বাইরে আজকে আর কিছু খাইনি। কিন্তু ঘুরেছি। তারপর অনেক রাত্রে যখন মেলাটা পুরো ফাঁকা হয়ে যায়, প্যান্ডেলের ভেতরটা ফাঁকা হয়ে যায়, অনেক ছবিও তুলেছি, রিলস করেছি, ভিডিও করেছি আর অনেক মজা করেছি। আজকের ভিডিওটা অন্য দিনের থেকে একটু আলাদা, কারণ আজকের ভিডিওতে কোনো রান্না নেই, ঘরের কোনো কাজবাজ নেই, সেই সব কিছুই নেই। তো মাঝে মাঝে একটু অন্যরকম ভিডিও দিতে আমারও তো ইচ্ছা করে। আমার মনে হয় তোমাদেরও মাঝে মাঝে একটু অন্যরকম ভিডিও দেখতে বেশ ভালোই লাগবে, সেই কারণে আজকের ভিডিওটা একটু আলাদা। তবে হ্যাঁ, এই ভিডিওটা বড্ড ছোট, আর আরও ভালো ভালো ব্লগ করা যেত। আমি সবথেকে বড় কথা এডিটিং করার আমি সময় পাইনি। তাছাড়াও মাঝে একটা ছোট্ট প্রবলেম হয়েছিল, সেই কারণে আমি আমার রাস্তা থেকে একটু সরে গিয়েছিলাম, আমি একটু অন্যরকম জগতে চলে গিয়েছিলাম। তো যাই হোক, সেই কারণে আমি ভিডিও ঠিকঠাক করতে পারিনি। তো আবার এখন সব কিছু নর্মালি আছে বলতে গেলে, এখন আবার আমি ভিডিও করছি। তো এখানে জাম্পিংয়ের সামনে দাঁড়িয়ে আমার বন্ধু এসেছে, ওর সাথেও দেখা হয়ে গেল। এই দেখো সুপর্ণা, আয়ুষও জাম্পিংয়ে উঠেছে আর সুপর্ণার ছেলেও জাম্পিংয়ে উঠেছে। তো দেখো ভীষণ মজা হয় যখন কোনো বন্ধুর সাথে স্পেশালি আরও দেখা হয়ে যায়। আর এখানে তোমাদেরকে দেখাই, লাইন পড়ে গেছে, প্যান্ডেলের ভেতরে খিচুড়ি ভোগ দিচ্ছিল, তো ওই জন্য লাইন পড়ে গিয়েছিল। রবিবারও ছিল। সেই সকাল থেকে দেখছি সবাই কি ব্যস্ত, কেউ ভোগ রান্নায় ব্যস্ত, কেউ ভোগ বিতরণে ব্যস্ত, তারপর নানান রকম ম্যানেজমেন্ট করতে হয়। তো দেখতেও ভালো লাগছিল। আর এই যে রাত্রে যখন অনেকটা ফাঁকা হয়ে গেছে, আমার বরকে পেয়েছি, বলছে আমার সাথে দুটো অন্তত ফটো আর ভিডিও করে তারপর তুমি যাবে। ঠাকুরের এই স্টেজের ওপরে উঠে আমরা এই ভিডিও করেছিলাম। আমি আজকে কেমন সাজগোজ করেছি সেইটা তো তোমাদেরকে দেখানোই হয়নি। তো এই যে ব্ল্যাক কালারের এই জামদানিটা পরেছি, এইটা আমার মেজদি আমার জন্মদিনে দিয়েছিল। তো এইটা হচ্ছে আজকে আমি ফার্স্ট পরলাম। তার সাথে এই রেড ব্লাউজটা, এটা কিনা অন্য একটা শাড়ির ব্লাউজ, সেটার সাথে পরেছি। আর যে জুয়েলারিটা পরেছি এটা আমি অনেক দিন আগে কিনেছিলাম, কিন্তু কোনো শাড়ির সাথে সেরকমভাবে ম্যাচ করছিল না, কিন্তু এই শাড়িটার সাথে দেখলাম যে ভালোভাবে ম্যাচ করেছে, তো এটার সাথেই পরলাম। আর আমাদের প্যান্ডেল ঠাকুর কেমন লাগছে দেখতে তোমরা জানিও, আর আমাদেরকে কেমন লাগছে দেখতে সেটাও জানিও। এখানে আমার হাজব্যান্ড এই যে এখানে সখীদের হাতের মালাগুলো না শুকিয়ে গেছিলো, ওইগুলো চেঞ্জ করে দেওয়ার জন্য এই ওপরে উঠে এগুলো চেঞ্জ করে দিচ্ছিল। তাছাড়াও আমরা কিছু ফটো তুলেছি বন্ধুবান্ধবরা মিলে, সেইগুলো তোমাদের সাথে এখন আমি শেয়ার করছি।
তো আজকের দিনটা খুবই ভালো কেটেছে, সন্ধ্যের পর থেকে রাত পর্যন্ত খুব ভালো কেটেছে। আর এই যে আমরা সবাই মিলে কয়েকটা ছবি তুলেছি। পরের দিনকে সকালবেলা হঠাৎ করেই মা দিদি এসছে, একদম সারপ্রাইজ হয়ে গেছি। আমি তো ভীষণ খুশি হয়েছি, এতদিন পর মা দিদি এসছে। তো দিদির সাথে একটু শাড়ি কিনতে এসেছি, দিদিই কিনতে এসছে। মা মেজদিকে সাথ দেবে, মেজদির এখন ন মাস চলছে, তো সেই কারণে। তো আমি এসছিলাম দিদির সাথে, তো শাড়ি একটা পছন্দ করা হয়ে গেছে। মাকেও দেখালে ভালো হতো, কিন্তু আমার না কিচ্ছু মাথাতে ছিল না, আমি যেই কারণে ভিডিওই করতে পারিনি। তো এই শাড়িটা পছন্দ করে কেনা হয়েছে। আর এর ম্যাচিংয়ে ব্লাউজ, সায়া, আর হচ্ছে কি কেনা হলো, আলতা সিঁদুর, মালা ঘুমসি, এগুলো কেনা হলো। আর মিষ্টির টাকাটা, ন রকমের মিষ্টির টাকাটা মা এমনি হাতে দিয়ে চলে যাবে, কেননা আজকে তো স্বাদ খাবে না, জিনিসগুলো মা দিয়ে যাচ্ছে। মা প্রচণ্ড ব্যস্ত থাকে, আজকে টাইম পেয়ে এসছে। আর আমার তো এত ভালো লাগছে, এতদিন পর মা দিদি এসছে। আমি রান্না বান্নাও করেছিলাম, কিন্তু আমি কিচ্ছু ভিডিও করে রাখিনি। এখন আফসোস হচ্ছে যে তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না আজকের ভিডিওগুলো, মানে খুব মিস করছিলাম। আর দিদিমাকেও মিস করছি, এখন কয়েকদিন পর এডিট করছি। আর দিদি আমাদের এই কেক কিনে দিয়েছিল, আর চলেও গেছে ওরা। সন্ধেবেলা আমরা বসে এই কেক খাচ্ছি, আর একটুখানি ক্যাম্পা ছিল ঘরে। তো সন্ধেবেলা আয়ুষ আর আমি এই কেকগুলো খাচ্ছি। আর পেস্ট্রি তো তোমরা জানোই যে আমরা দুজনেই কত ভালোবাসি, আয়ুষ তো সব থেকে বেশি ভালোবাসে। আয়ুষ এত ভালোবাসে বলেই মেজ এই বড়দি স্পেশালি এই কেকগুলো এনেছিল। তো পরের দিনকে ফ্রাইড রাইস, চিলি চিকেন আর মিষ্টি দিয়েছিল স্কুল থেকে, সেইটা খেয়েছিলাম দুপুরে। আবার রাত্রের ডিনারে খেয়েছিলাম ঠাকুরের ভোগের খিচুড়ি। আমাদের এখানে যে কদিন ঠাকুর আছে বেশিরভাগ দিনই রোজেরই ভোগের খিচুড়ি হচ্ছিলো, তো প্রায় দিনই খাওয়া হচ্ছে। আর এত ভালো টেস্ট হচ্ছে ভোগের খিচুড়ি। তো এইটা হচ্ছে রাত্রে আমার ডিনার ছিল, এটা খেয়েই আমি ঘুমিয়ে পড়েছিলাম, এতটাই ভালো ছিল। মাকড়দা স্কুলেও গিয়েছিলাম, একটু টায়ার্ড ছিলাম সকাল থেকে। আর একদিন মোমো খেলাম, এটা বোধ হয় মঙ্গলবার, না না এটা বুধবার, বুধবার রাত্রে মোমো খেয়েছিলাম। তো অনেক দিনের টুকিটাকি ছোটোখাটো ভিডিও দিয়ে এই আমি একটা ব্লগ কমপ্লিট করছি। তো মঙ্গলবার রাত্রে এই যে বন্ধুরা মিলে এসে মোমো, চিকেন মোমো খেতে এসেছিলাম, তো এটাই শেয়ার করলাম।